রুগী দৌড়ে এসে হ্যাঁ তাহলে কি হলো, তোমার সভাপতিকেও নিয়ে এসেছি। সন্তোষ দা, আপনার নাকি মেয়ের বিয়ে?
হ্যাঁ।
কি বলো
কেমন আছেন?
পরিবারই
একদম ভালো।
আসুন, করে দিতে আসুন।
হ্যাঁ।
এখন দেখে ভালো লাগছে। হ্যাঁ ঠিক আছে, thank you. সভাপতিকে বলি দাও। হ্যাঁ আসুন, এদিকে আসুন সভাপতি।
আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান,
আরে আমি আছি তো।
একটু আসুন না।
তোমাদের দুই ছেলে না? পরিচয়টা করেনি। কি করে এখন?
ও এখন ব্যবসা দেখছে, এখন আর বাইরে পড়তে যাবে বলছে।
এমবিএ।
এমবিএ। আমি ওটাই বলতে চাইছিলাম, এমবিএ করতে যাবো রায়গঞ্জে।
রায়গঞ্জে গ্র্যাজুয়েশন করলাম, তারপর এদিক থেকে বিএড কমপ্লিট করলাম, এবার মাস্টার্সের পর একটু এমবিএ করার ইচ্ছে।
হুম, করে নে এমবিএটা, কর, করে ভালো করে শুরু হয়, মানে তৃতীয় সপ্তাহ চব্বিশ তারিখ থেকে শুরু হচ্ছে, আর পঁচিশ তারিখে আপনাদের বিয়ে।
ওকে ডাক না, তারপরে বসে যাবে।
যাবে না? না ক্যাম্পে ট্যাম্পে যাবে না, তোমার কি হবে একা? আমার নিজে দিয়ে নিজে বাঁচা হচ্ছে।
না, আমাদের এমপি স্যারও থাকতে পারবেন না।
না না কার্তিক, তুমি ছুটি নিয়ে এলেও এসো, তোমার এলাকার লোক না, তা আমাদের কাউন্সিলরের ভোটে।
আয় পেন্টু ভাই।
ছবি তুলো, ছবি তুলো, হাত মেলা। হয়ে গেল। নমস্কার দাদা, কি খবর? সব ঠিক আছে তো? আমি এগোলাম তাহলে, সবাইকে নমস্কার।
হ্যাঁ।
আমাদের ভারতীয় জনতা পার্টির রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল, তিনি মাঝে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছিলেন, আমরা খবর পেয়েছিলাম। তো তখন আমি বাইরে থাকার জন্য তার সাথে দেখা করা হয়নি। তো আজকে কার্তিক পালের সাথে দেখা করতে তার বসত বাড়িতে আসা এবং পরিবারের সকলের সাথে আমাদের কথাবার্তা, আমার কথাবার্তা হলো। এখন কার্তিক যথেষ্ট ভালো আছে। আগামীতে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনেও মাঠে নেমে কাজ করবে। সেই জায়গায় পৌঁছানোর পর আমি বলেছি যে তাকে বাড়ি থেকে বেরিয়ে আবার মাঠে ময়দানে, লড়াইয়ের ময়দানে নামার জন্য। ছাব্বিশে বিধানসভা ভোটে মানুষ ঠিক করে ফেলেছে যে মানুষ বিজেপি সরকার তৈরি করবে। এসআইআর এ বিবৃতির বিভ্রান্তির কোনো কারণ নেই, তৃণমূল কংগ্রেস চেষ্টা করছে। এসআইআর নিয়ে কারো চিন্তার কোনো কারণ নেই। যারা ভারতীয় নাগরিক তাদের নাম ভোটার লিস্টে থাকবে, চিন্তার কোনো কারণ নেই। যারা বাংলাদেশ থেকে যে সমস্ত উদ্বাস্তুরা এসেছেন, যারা অত্যাচারিত হয়ে ওপার থেকে হিন্দুরা এসেছেন, তাদেরকে সিএতে অ্যাপ্লাই করতে হবে এবং সিএতে অ্যাপ্লাইয়ের মাধ্যমে নাগরিকত্ব পেলে পরে তাদের নামও এসআইআর এ উঠে যাবে। দেখুন, এখন জমি অধিগ্রহণের কাজ কিছুটা শুরু হয়েছে, মানে ফাইল নড়াচড়া শুরু হয়েছে। তবে পশ্চিমবঙ্গ সরকারের উপর নির্ভর করতে হয় রেলকে জমি অধিগ্রহণের জন্য। কেন্দ্র সরকার তো টাকা দিয়ে পাঠিয়েছে। এর আগে আপনারা দেখলেন বালুরঘাট হিলি রেল প্রকল্পের জন্য আমাদের বছরের পর বছর, মাসের পর মাস অপেক্ষা করতে হলো। টাকা কেন্দ্র দেবে, সেই টাকাটা শুধু বিলি করতে হবে লোকজনকে কাগজপত্র দেখে যাদের জমি তাদেরকে। সেই কাজটুকু করার জন্য এদের আঠেরো মাসে নয়, ছত্রিশ মাসের বছর। তাই এবার দেখা যাক যে কালিয়াগঞ্জ এবং বুনিয়াদপুর এই সামান্য যাত্রাপথ, এই যাত্রাপথ করতে এদের কতদিন লাগে।